নিজেকে প্রশ্ন করে জেনে নিন, আপনার কি সুখের সংসার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আমিও। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বড় আয়োজন করে বিয়ে, দীর্ঘদিন এক ছাদের নিচে থাকলেই সংসার সুখের হয় না। দিনরাত ঘুরে বেড়ানো, সামাজিক আনুষ্ঠানিকতা মেনে চলা কিংবা ফেসবুক টুইটারে সুন্দর ছবি আপলোড করে কিউট কাপল কমেন্ট জুটি ঠিকই, কিন্তু সুখ সে তো অন্য আলোচনা। সত্যিকারের অর্থেই পাশের মানুষটি নিয়ে আপনি সুখী। সম্পর্ক ভালো রাখার জন্য সঙ্গী কী ভাবছে সেটি মূল্যায়ন করতে হবে। সঙ্গীর দৃষ্টিভঙ্গি ও মতামতকে সবসময় গুরুত্ব দিতে হবে। পারস্পরিক আলোচনার ভিত্তিতে সব সিদ্ধান্ত নিন। নিজের নেওয়া সিদ্ধান্তই সঠিক এমনটি কখনো ভাববেন না। কারো মধ্যে ছাড় দেওয়ার মনোভাব না থাকলে দাম্পত্য জীবনে বা সাংসারিক জীবনে সুখী হওয়ার জন্য জীবনের লক্ষ্য নির্ধারণ করা জরুরি। সুনির্দিষ্ট লক্ষ্য না থাকলে জীবন বিষয়ে ওঠে। দুজনের কিছু বিষয়ে ছাড় দিন। পারস্পরিক কথাবার্তার মাধ্যমে জীবনের একটি লক্ষ্য নির্ধারণ করুন। এভাবেই আপনি দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন। বেশিরভাগ দাম্পত্য যে সম্পর্কে সঙ্গী কী চায় সেটি দেখা যায় না, ফলে পরিবারে অশান্তি সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই কলহ লেগে থাকে, তার প্রভাব পড়ে সন্তানদের মধ্যে। গুরুত্ব সহকারে সঙ্গীর মতামত শুনুন, তার অনুভূতির কথা ভাবুন এবং সম্মান করুন। সঙ্গীর প্রতি সম্মান না থাকলে সাংসারিক জীবনে সুখী হওয়া যায় না। সঙ্গীকে বন্ধু হিসেবে গ্রহণ করুন, এতে সে আপনার সঙ্গে সব কথা শেয়ার করতে পারবে। অনেক সময় সঙ্গীর মনের অবস্থা খারাপ হলেও সংসারে অশান্তি সৃষ্টি হয়। তার সঙ্গীর মনের অবস্থা কেমন সেটি বিবেচনা করা উচিত। সংসার সুখের হবে ভালোবাসার মধ্য দিয়ে। সবার আগে সংসারে শান্তির জন্য ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। এই ছাড় স্বামী স্ত্রী দুজনকেই দিতে হবে। জীবনে যত ছাড় দিবেন সংসার তত আনন্দময় হয়ে উঠবে। সাংসারিক জীবনে যত পুরাণ হবে ঝগড়া লাগার সম্ভাবনা তত বেশি হবে। কাজের সাবধান থাকতে হবে। এজন্য স্ত্রীকে সবসময় খুশি রাখতে হবে। স্ত্রী খুশি থাকলেই সংসার শান্তিময় হয়ে উঠবে। আপনি বাইরে যা খুশি তাই করুন, কিন্তু নিজের ঘর সবসময় ঠিক রাখতে হবে। নিজের সংসার, ঘর সংসার শান্তি তো পুরো দুনিয়া শান্তি। স্ত্রীকে খুশি রাখতে তাকে প্রতি মাসে দুইবার রেস্টুরেন্টে নিয়ে যান, যা খেতে চায় খাওয়ান। 2 মাস পর পর কম বেশি শপিং করে দিবেন। স্ত্রী যাতে শপিং করতে সবচেয়ে বেশি পছন্দ করে। বছরে দুইবার দেশ এবং দেশের বাইরে বেড়াতে যাবেন যদি সামর্থ্য থাকে। স্ত্রীর বাবা মা ভাই বোনকে নিজের বাবা মার মায়ের মতো বেশি ভালোবাসবেন। অন্তত পক্ষে ভালোবাসার অভিনয় করবেন, যদিও কারণ অভিনয়ই কয়জন করতে পারে, যদিও রিয়েলভাবে না পারেন সবসময়, একটু মাঝে মাঝে অভিনয় করে সংসারটাকে ভালো রাখতে হয়। দুই হাত ভরি পরে শ্বশুর বাড়িতে বাজার করে নিয়ে যাবেন যদি আপনার সামর্থ্য থাকে। এতে কিন্তু ঘরের বউরা খুশি হয়। শ্বশুরের সাথে একটু দেখা যায় সে একটু গল্প আড্ডা করবেন, স্ত্রীকে সময় দিবেন, প্রচুর সময় দিবেন, ঘরের কাজে স্ত্রীকে সাহায্য করবেন, স্ত্রীর ভুল করলেও রাখবেন না, স্ত্রী সুন্দর করে বুঝিয়ে বলবেন, স্ত্রী যা পছন্দ করে তাই করবেন, যা পছন্দ করে না তা কখনো করবেন না, যেমন যেটা তাওয়াল বিছানায় রাখবেন না। সবসময় মাথায় রাখতে হবে মেয়েটা আপনার স্ত্রী, আপনার হাত ধরে তার বাবা মা ভাই বোন ছেড়ে আপনার কাছে চলে এসেছে, তাকে দুঃখ দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, অপমান অবহেলা করা যাবে না, আদর ভালোবাসা তাকে খুব যত্ন করে রাখতে হবে। আপনার স্ত্রী তখনই তার বাবার বাড়িতে যেতে চাইবে না, সাথে যখন আপনার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা চাইবে, আর যখন বাবার বাড়ি যাইতে চাবে অবশ্যই সাথে করে নিয়ে যাবেন, কারণ মেয়েরাও চায় একটু যে বাবার বাড়ি গিয়ে সময় কাটিয়ে আসি। কোনোদিন বলবেন না পরে বা পরে যেও, স্ত্রীর সাথে এমন আচরণ করবেন না যেন পরের বার আবার দুনিয়াতে জন্ম নিয়ে এলেও যেন আপনার স্ত্রী আপনাকে স্বামী হিসাবে চায় বা পরকালে আপনাকেই চায়। ধরেই ভাবতেছি যে এইগুলা দিয়ে একটু ঘরটাকে সাজাবো, কিন্তু আসলে করব করব করে আর করাই হচ্ছে না। দেখি অনেকেই অনেক কিছু বানায়, কিন্তু আমি বানাতে চাইলেও বা আমি কোথায় রাখবো সেটাই ভাবি। এমনকি আমার হাজব্যান্ড বলে এত জিনিস কোথায় রাখবো, সেইভাবে কিন্তু বানাচ্ছি না এই জিনিসগুলা। তো আমার হাতে এত এত জিনিস আছে, অনেকে এগুলা কি বলবো অনেক কাগজ দিয়ে ভারী করে ওপরের প্যাডটাকে শক্ত করে বানায়, অথচ আমি রেডিমেড পাওয়ার পরও কত ফালাইয়া দিতেছি, কি মানে কিছুই করতেছি না। আমার জায়গায় অন্য কোনো মেয়েরা হলে সবগুলাকে ভালোভাবে কাজে লাগাতো। যাই হোক, এখন কি করার, তো আমি এগুলাকে নিজের হাতেই তৈরি করছি। তো এটা অবশ্য ভিডিও সবগুলো তোমাদেরকে দেখাই নেই, তো এই যতটুকু করতেছি ততটুকুই শেয়ার করলাম। কেমন হয়েছে যদি একটু ভালো লাগে বা কেমন হয়েছে আমাকে একটু জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর এরকম ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে সাথে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।